উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষার দিন কোনো কোনো চ্যানেল বা কেউ কেউ বলছিল যে তোমাদের নাকি 2-3 নম্বর এক্সট্রা দিয়ে দেওয়া হবে। এটা সর্বৈব গুজব, সর্বৈব মিথ্যা। কারণ যে ইনস্ট্রাকশন এসে পৌঁছেছে পরীক্ষকদের কাছে, তাতে এরকম কোনো বিষয় উল্লেখ নেই যে আমরাও দেখেছি কোশ্চেন প্যাটার্নে ত্রুটি রয়েছে, অর্থাৎ একই নাটকের অথবা এসেছে, যে এই বিষয়গুলো যেখানে যা আসা উচিত ছিল সেখানে তা আসেনি, তাতে কিন্তু এই বিষয়ে উচ্চমাধ্যমিক কাউন্সিল কোনো কর্ণপাত করেননি। কোশ্চেন প্যাটার্ন তাতে ভুল থাকুক না থাকুক, যেমন প্রশ্ন এসেছে সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই উত্তর লিখতে বলেছে স্টুডেন্টদের। তো অতএব 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর বাড়তি দেওয়া এই কথা ভুলে যাও, যে যেমন লিখেছ সেই অনুযায়ী নম্বর হবে। তাহলে শুরু করা যাক আজকের বাংলা বিষয়ে যে কীরকম নাম্বার হচ্ছে, কোথায় কি অ্যান্সার ভিত্তিতে নাম্বার হচ্ছে, টু the point কতটুকু লিখতে হচ্ছে, এই বিষয়গুলো। তোমরা নিশ্চয়ই জানো যে আমি যেখান থেকে বলছি, অর্থাৎ বাঁকুড়া জেলার একটা অংশ থেকে, আমরা উচ্চ মাধ্যমিকে বর্ধমান রিজিওনাল অফিসের অন্তর্গত একটি জেলা, অর্থাৎ বর্ধমান রিজিওনাল অফিসের অন্তর্গত যে সমস্ত জেলাগুলো আছে তারা একে অপরের খাতা দেখেন। অর্থাৎ বাঁকুড়ার খাতা পার্শ্ববর্তী কোনো জেলা, পার্শ্ববর্তী কোনো জেলার খাতা বাঁকুড়া জেলা, তেমনি উত্তরবঙ্গে রয়েছে একটি রিজিওনাল অফিস, কলকাতায় রয়েছে রিজিওনাল অফিস। তো এই রিজিওনাল অফিসগুলো খাতাগুলো একে অপরের জেলাকে দেয়। এবং আরেকটা বিষয়, প্রত্যেক বছর কিন্তু আলাদা আলাদা সেন্টারের খাতা আসে। খাতাগুলো দেখলে বোঝা যায়, যেহেতু অনেক সময় ইংরেজি খাতা বাংলা খাতা তাতে যে লেখা থাকে তাতে বোঝা যায় যে এটা কোন অঞ্চলের খাতা, সেটা না বলাই বেটার, আমি সেটা আসছি না। তো বাংলায় নম্বর কেমন হচ্ছে সেটা বলবো অবশ্যই। প্রথমেই যে বিষয়টা উল্লেখ করেছেন, ঠিক তথ্য ও শুদ্ধ বাক্যের জন্য পুরো নম্বর দেন। 2, পুরনো এবং নতুন বানান দুটোই গ্রহণযোগ্য। 3 নম্বর, শব্দ সংখ্যা ±10% শিথিলযোগ্য। অর্থাৎ যেখানে 150 সংখ্যায় লিখতে বলেছে সেখানে 140, 150, 10% মানে 150 10% মানে 15, 15 মাইনাস 15 প্লাস 165, আর এদিকে 135, অর্থাৎ 135 থেকে 160 এই জায়গা, তার মানে 165, তার মানে এমনটা নয় যে আর একটু বেশি হলে স্যাররা দেখছেন না, দেখছেন। এটা কিন্তু একটা গাইডলাইন কিভাবে দেখা হবে। আর এসিকিউ এমসিকিউ উত্তর যেদিন আমরা পরীক্ষার পরে পরে যে উত্তরগুলো দিয়েছিলাম সেই উত্তরের মধ্যে কোথাও কোনো চেঞ্জ নেই।
এটা সবথেকে ভালো খবর যে আমরা সম্পূর্ণ সঠিক তথ্য প্রথমেই আমরা কিন্তু সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে উত্তর দিতে পেরেছিলাম। আশা করি উত্তর সে দেখেছ তোমরা, এখানেও উত্তরগুলো লেখা রয়েছে, ছোটো ছোটো দাগ দেওয়া রয়েছে। যে নেক্সট আসি যে খাতা, এখানে যে কজন বাংলা স্যারেরা খাতা দেখছেন, একটু আমাদের স্যারের দুর্ভাগ্য বলো আর তোমাদের দুর্ভাগ্য বলো, যাই বলো না কেন, খাতা কিন্তু মোটেই ভালো নয়। অর্থাৎ যে খাতাগুলো এখানে এসেছে সেই খাতাগুলির মান মোটেই ভালো নয়। অদ্ভুত হয়ে যাচ্ছি যে একটা সেন্টারে যারা পরীক্ষা দিচ্ছে আর কি, একটি রুমে মিনিমাম দুটো স্কুল রয়েছে, দুটো স্কুলের কোনো স্টুডেন্ট ভালো না। আরে বাংলা খাতা যে খাতাগুলো এখানে স্যারেরা দেখছেন সেখানে জোর করে পাস করাতে হচ্ছে। যদি 100 খাতা দেখেন তাহলে 40টি পাস হচ্ছে, তাও আবার জোর করে। হাইয়েস্ট কত উঠছে? 45-50 উঠছে। তবে এই 8-10 জন পরীক্ষক দিয়ে সারা পশ্চিমবঙ্গকে বিচার করা যাবে না। যারা ভালো পরীক্ষা দিয়েছে তারা অবশ্যই ভালো মার্কস পেয়েছে। আমি ছোট ছোট দুটো একটা জিনিসের উত্তরে আসবো যে বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুঞ্জয় কাকাকে দোষারোপ করেছিলেন। তাহলে এই উত্তরটা আমরা দিয়েছি। দুটো বিষয় দেখো এখানে, তোমরা কটা লিখেছো, একটা না দুটো? দুটো বিষয়। প্রথমে তাই ছোট ছোট ব্যয়ে ডেকে আনা ডাকাত সন্ন্যাসী ইনভার্টেড কমা কে দায়ী করেন। দ্বিতীয়ত পরবর্তীকালে তিনি তিন ছেলেকে দায়ী করেন। দুটো যদি অ্যান্সার লিখেছো তাহলে ফুল মার্কস, হাফ যদি লিখেছো তাহলে হাফ মার্কস। অর্থাৎ তারপরে আমার এ অন্যায় নয়, অত্যাচার নয়, মৃত্যুঞ্জয় না খেলে তার স্ত্রী খাবে না, স্ত্রীর এই আচরণে মৃত্যুঞ্জয় অন্যায় অবিচার বলেছেন। তো এই বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ। সেখানে গড়ে উঠেছে ছোট্ট একটি বাজার। আমরা বলেছিলাম হয়তো বাজারের দোকানের সংখ্যা হয়তো মেনশন করবে না উত্তরপত্রে, কিন্তু এখানে দোকান মেনশন করছি যে 3টে চায়ের দোকান, দুটো সন্দেশের দোকান, 3টে পোশাকের দোকান, একটা মনোহারি, দুটো মুদিখানা, একটা আড়ত, একটা হাস্কিং মেশিন। অর্থাৎ সংখ্যাগুলো উল্লেখ করে কাউন্সিল উত্তর পাঠিয়েছেন। তোমরা উত্তর কি লিখেছো জানি না। তারপরে দেখা গেল অদ্ভুত দৃশ্য যে বৃদ্ধার মৃতদেহটি নড়ছে, উঠে বসার চেষ্টা। এই প্রশ্নগুলো সবগুলোই আমরা উত্তর করেছিলাম এবং সমস্ত উত্তর আমাদের সাথে মিলে গেছে, কোনো প্রবলেম নেই। এরপরে আমি দুটো একটা বড় প্রশ্নে দেখো কীরকমভাবে তোমাদের উত্তর স্যার কাউন্সিল পাঠাচ্ছেন যে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এই ধারণা কার? প্রথম উত্তর হচ্ছে নিখিল। কোনভাবে দেশের লোককে বাঁচানো যায় না? না রিলিফের মাধ্যমে। কেন এভাবে বাঁচানো যায় না? না আড়ালে থাকা মানুষদের মৃত্যু ঠেকিয়ে না ঠেকিয়ে চোখের সামনে কিছু মুষ্টিমেয় মানুষকে বাঁচানোর চেষ্টা, এটা মূল থিম। এই ধারণার মধ্য দিয়ে বক্তার কোন চরিত্রের কোন দিকটি পাওয়া যাচ্ছে না যুক্তিনিষ্ঠ এবং বাস্তববাদিতা। তাহলে এটা বিষয়টা। তারপর তোমাদের আরেকটি গল্প থেকে, ভাত গল্প থেকে বাসিনী যে সংক্রান্ত যে প্রশ্নটি ছিল, বাসিনী কে না উৎসবের গ্রামের মেয়ে, শহরের বড় বাড়ির পরিচারিকা। তারপরে সে কাকে এখানে কী জন্য এনেছে না উৎসবকে কাঠ কাটার জন্য এনেছে। তারপরের প্রশ্নের উত্তর হচ্ছে দীর্ঘদিন ভাত না খেতে পাওয়ার জন্য। এটা ছোটো ছোটো উত্তর আর কি, আর তোমাদের ডিটেলস লিখতে হবে। তারপরে কবিতা থেকে প্রশ্ন ছিল কে বলে আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। তো এই ছোটো ছোটো উত্তরগুলো আমার পাশে পাশে লেখা রয়েছে, আশা করি যারা দেখছো তারা পড়তে পারবে। তো নম্বর কিন্তু ভালো উঠছে না, জানি না। এবং আর একটা বিষয় তোমাদের উল্লেখ করি এখানে, যে একটি রুমে যতজন পরীক্ষা দিচ্ছে একটু আধটুকু দেখা দেখি হয়, তাতে কিন্তু আমার মনে হলো যে ওই কটার রুমে কোনো ভালো স্টুডেন্ট নেই, তারা পড়াশোনা করেনি বলেই মনে হলো। স্যারেরা জোর করে পাস করাচ্ছেন, অর্থাৎ তোমাদের এখানে 24 নম্বর পাওয়ার কথা, 30%, 80 30%, 24 ঠেলে ঠেলে করতে হচ্ছে। যেখানে হাফ মার্কস দেওয়ার কথা, যেখানে 3-এর 1 পাওয়ার কথা, সেখানে স্যারেরা 2, 2.5, 3 পর্যন্ত দিয়ে তোমাদের 24 করা হচ্ছে। অর্থাৎ একটা খাতা পুরোটা ভরাতেই পারোনি। তারপরে যা হাতের লেখা, যা এই বিষয়গুলো তো আছেই আলাদা আলাদা করে। তো আমরা এরকম কালকে আগামীকাল হয়তো ইংরেজিতে আলোচনা করব। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা যাক রেজাল্ট কী হয়। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা পরবর্তী সময় তোমাদের কলেজের ভর্তির ব্যাপারে ডিসকাস করব। সকলকে ধন্যবাদ।